পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখব যে দর্শক ঊর্জার অ্যাঙ্কর বলতে থাকে যে একদিনের রাজা হলে আপনারা নিজেদেরকে কোথায় দেখতে চাইতেন। আর তারপর আমরা দেখি সেখানে রায়ান, রায়ানের বাবা দুজনেই বলে যে নাটকের মঞ্চ, আর রায়ান বলে যে থিয়েটার স্টেজ, মানে দুজনেরটাই মিলে যায়। আর তখন অ্যাঙ্কর বলতে থাকে যে পারুল আপনি কি লিখেছেন রায়ানের বিষয়ে? আর তখন দেখা যায় যে পারুলও লিখেছে নাটকের মঞ্চ, মানে তাদের তিনজনেরটাই মিলে গেছে। আর তখন অ্যাঙ্কর রায়ানের মাকে বলতে থাকে যে আপনার ছেলে বৌমা কিন্তু নিজেদের উত্তর মিলিয়ে দিয়েছে, আর এবার আপনি যদি ভুল উত্তর দেন তবে কিন্তু। আর তখন আমরা দেখতে পাই রায়ানের মা অনেকটা ঘাবড়ে যায়, আর তখন সবাই রায়ানের মায়ের দিকে দেখতে থাকে। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে রায়ান সেখানে থাকা সবাইকে রায়ান এবং পারুলের বিয়ের যে ছবিটা আছে সেটা তার মোবাইলে বের করে সবাইকে দেখাতে থাকে আর বলে যে এই যে দেখুন, এটা হলো আমাদের বিয়ের ছবি। আর যেটা থেকে তো সেখানে থাকা রায়ানের বন্ধুবান্ধবরা সবাই অনেক অবাক হয়ে যায় এবং শিরিন তো তার মাথা নিচু করে ফেলে। আর তখন পারুল মনে মনে ভাবতে থাকে যে এই ছবিটা রায়ান এখনও মোবাইলের ভিতরে রেখেছে, যে বিয়েটা কেউ মানেই না, সে বিয়ের ছবি এখনও মুছে নেই তার ফোন থেকে। আর তখন রায়ানের বাবা বলতে থাকে যে এই যে এই যে এটা হলো আমাদের ছেলে এবং বৌমা, আর বলতে থাকে যে এটা ওদেরই বিয়ের ছবি, আমাদের গ্রামের বাড়ি নেরাগোল ওখানে তোলা, আর ওখানে ওদের বিয়ে হয়েছে। আর তখন রায়ান বলে যে আপনারা তো প্রমাণ পেয়ে গেছেন, আমরা যে হাজব্যান্ড ওয়াইফ সেটা নিয়ে তো আর কারো কোনো ডাউট নেই, কোনো সন্দেহ থাকার কথা না। আর তখন জাজরাও কনভিন্স হয়ে যায়। আর তারপর রায়ান বলতে থাকে যে তাও যদি আপনাদের কারো কোনো প্রবলেম থেকে থাকে বা ডাউট থেকে থাকে তাহলে আমাকে বলতে পারুন। আপনারা কি জানুন ওর জার্নিটা, ও ওর লড়াইটা, নেরাগল নামে একটা অজপাড়া গা থেকে উঠে আসা মেয়েও, যেখানে ফুড ডেলিভারির জন্য কোনো ডেলিভারি বয় যায় না, যেখানে কোনো ইভেন্ট অর্গানাইজও হয় না, যেখানে আমাদের এই শহরের চাকচিক্য, এত প্রযুক্তি, এত সুযোগ সুবিধা কোনো কিছুই পৌঁছায় না, আর সেই জায়গা থেকে উঠে আসা একটা মেয়ে আজকে এরকম একটা ইভেন্টের ফাইনালিস্ট। আর তাই এটা হয়তো অনেক শহরে মানুষের সহ্য হচ্ছে না, আর তাই তো এত প্রশ্ন ওর দিকে, আর তাই তো এই উত্তরটা আমাকে এভাবেই দিতে হলো। আর তখন তো সবাই রায়ানের কথা শুনে অনেক প্রশংসা করতে থাকে, হাততালি দিতে থাকে। আর তখন পারুল মনে মনে ভাবতে থাকে যে যত কথাই লোকে বলুক না কেন, আমি যেহেতু রায়ানকে কথা দিয়েছি সে প্রমিস আমি কিছুতেই ভাঙতে পারবো না। বাবা ভুবনেশ্বরের আশীর্বাদে আমাদের একবার না দুই দুইবার বিয়ে হয়েছে, কিন্তু সে বিয়ে তো রায়ান মানে না। আর সবার সামনে এভাবে সে বিয়েকে সামনে রেখে আমি কম্পিটিশন জিততে চাইলে আমি তো রায়ানের চোখে আরও ছোট হয়ে যাব। আর তখন অ্যাঙ্কর বলতে থাকে যে প্লিজ পারুল আপনি কিছু বলুন, আপনি জাজেসদের কথার উত্তর দিন, আর আপনার বন্ধুরাও যেগুলো বলছে তাও কি ঠিক? আর যদি সত্যি হয় তাহলে কিন্তু আপনাকে সত্যি এখান থেকে ডিসকোয়ালিফাইড করতে হবে। আর তখন পারুল উঠে বলে যে তাহলে তাই করে দিন। আর এই কথা শুনে তো রায়ান অনেক অবাক হয়ে যায়। আর তখন পারুল বলে যে আপনাদের যেটা ঠিক মনে হচ্ছে আপনারা তাই করুন। আর এই কথা শুনে তো শিরিন অনেক খুশি হয়ে যায়। আর তখন আসলে এগুলো রায়ান যখন পারুলকে নিজের স্ত্রী বলে তার আগে ঘটেছিল, আর তাই তো রায়ান বাধ্য হয়ে সবার সামনে বলে দেয় যে পারুল আমার স্ত্রী।
আর যখন রায়ান পারুলের পাশে এসে দাঁড়ায় তখন পারুল মনে মনে ভাবতে থাকে যে ভুবনেশ্বর, এ কি স্বপ্ন দেখাচ্ছ আমাকে? রায়ান এটা কি করলো যে নিজেই কোনোদিন আমাদের সম্পর্কটাকে সামনে আনতে চায়নি, আর সেই আজকে ইউনিভার্সিটির সবার সামনে এতগুলো লোকের সামনে আমাকে স্বীকৃতি দিল যে আমি ওর নিজের বউ, আমার জন্য আর কাউকেই কেয়ার করবে না। ভুবনেশ্বর, এটা যদি স্বপ্ন হয়ে থাকে তুমি এই স্বপ্নটা ভেঙ্গো না বাবা ভুবনেশ্বর। আর তখন আমরা দেখি রায়ান পারুলের হাত ধরে।